নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার বাস্তু এক্সপার্ট শ্রী আনন্দ। বাস্তুতে আপনার ব্রহ্মস্থান, আমরা ব্রহ্মস্থান সবাই শুনে থাকি, ব্রহ্মস্থান কোনটা অনেকের হয়তো ধারণাও নেই বা জানেও না যে ব্রহ্মস্থানটা কি গুরুত্ব এবং এই ব্রহ্মস্থানটাকে এত তাৎপর্যপূর্ণ বাস্তুতে দেখা হয় কেন। ব্রহ্মস্থান হচ্ছে বাড়ির মধ্যস্থান, অর্থাৎ আমাদের যে ফাইভ এলিমেন্ট বাস্তুতে, অর্থাৎ অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, আকাশ, মাটি, এই যে ফাইভ এলিমেন্ট বাস্তু তৈরি, আমাদের যে শরীর এটাও কিন্তু ঠিক পঞ্চতত্ত্ব দিয়ে তৈরি, অর্থাৎ ফাইভ এলিমেন্ট দিয়ে তৈরি। তাহলে এলিমেন্ট যেন কোনো রকম বাস্তুতে ইমব্যালেন্স না হয়, এলিমেন্ট ইমব্যালেন্স বা তত্ত্ব ইমব্যালেন্স হলেই কিন্তু আপনার সমস্যা বৃদ্ধি হবে, গ্রহর পাওয়ার কমে যাবে এবং কোনো রকমই কিন্তু আপনি রেজাল্ট পাবেন না এবং তার সঙ্গে সঙ্গে আপনার প্রত্যেকটা সমস্যা বাড়বে, অর্থনৈতিক, মানসিক, শারীরিক এবং সোশ্যাল কানেকশান সমস্ত কিছু। এই বাস্তু যদি আপনার ইমব্যালেন্সে, বাস্তুর এত ভূমিকা ওলট পালট করে দিতে পারে আপনার লাইফকে। বাস্তুকে যদি আপনি সঠিকভাবে যদি আপনি জানতে পারেন, সঠিকভাবে যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন, আর কিচ্ছু আপনার লাগবে না। এই এত গুরুত্বপূর্ণ আপনার জিনিস রয়েছে আপনার বাস্তুতে, বাস্তুকে জানতে হবে। তাহলে ব্রহ্মস্থান বাড়ির মধ্যস্থান বা মিডিল স্থান। আপনি যদি যে একটা স্কোয়ারকে যদি এ মাথা থেকে ও মাথা দাগ কাটেন, ও মাথা ও মাথা মিডিলে যে পয়েন্টটা বিন্দুটা দাঁড়াবে, ডায়াগোনাল করে যদি আপনি দাগ কাটেন, সেই বিন্দু দুটো ক্রসের যে মিডিলে যে বিন্দু, সেই বিন্দুটাই হচ্ছে আপনার ব্রহ্মস্থান। তেমনি আমাদের শরীরের যেমন নাভি, এই যে নাভিস্থান রয়েছে, এটাই কিন্তু আমাদের ব্রহ্মস্থান। এই নাভি থেকে যেমন শরীরের টোটাল শিরা উপসরা সমস্ত সংযোগ কিন্তু এখান থেকে রয়েছে, তেমনি বাস্তুতে এই ব্রহ্মস্থান থেকে সমস্ত কিন্তু সংযোগ কিন্তু এই ব্রহ্মস্থান থেকে রয়েছে। সমস্ত কানেক্টিভিটি ব্রহ্মস্থান থেকে ছড়িয়ে পড়ে, আবার ব্রহ্মস্থানে মিলিত হয়। কিভাবে হয়? ব্রহ্মস্থান থেকে আমরা প্রথমে চারটে দিক দেখব। উত্তর দিক, উত্তর দিকে যে ভূধর, ব্রহ্মস্থান থেকে কানেক্টিভিটি কে পাচ্ছে? ভূধর। পূর্ব দিকে আইরামা, তারপর হচ্ছে পশ্চিম দিকে, পশ্চিম দিকে হচ্ছে বিভীষণ, আর সরি দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে হচ্ছে বিভীষণ, আর পশ্চিম দিকে হচ্ছে মিত্র। তাহলে কি বললাম আবারও, উত্তর দিকে হচ্ছে আপনার ভূধর, পূর্ব দিকে আয়রমা, দক্ষিণ দিকে হচ্ছে বিভীষণ এবং পশ্চিম দিকে হচ্ছে মিত্র।
এই যে চারটে কানেক্টিভিটি আমাদের এসে মিলছে কোথায়? ব্রহ্মস্থান। এবার তারপরে আরো যে মোটামুটি দিকগুলো রয়েছে, যম, রুদ্র, দক্ষিণে যেমন যম আছে, পূর্ব দিকে ইন্দ্রদেব রয়েছে, আমাদের উত্তর দিকে কুবের দেব রয়েছে, পশ্চিম দিকে বরুণ দেব রয়েছে, এরকম ফর্টি ফাইভ যে দেবশক্তি রয়েছে, সমস্ত কানেক্টিভিটি এসে মিলেছে ব্রহ্মস্থান। তো বাড়ির ব্রহ্মস্থানকে সবসময়ের জন্য পাওয়ারফুল করে রাখতে হবে, ব্রহ্মস্থান যেন নেগেটিভই না হয়। ব্রহ্মস্থান যদি আপনার সঠিক থাকে তাহলে অটোমেটিক বাস্তু থেকে আপনি রেজাল্ট খুব ভালো রকম পাবেন। ব্রহ্মস্থানে কি কি করা যাবে না? কোনো রকম পিলার, দেখবেন বাড়ির কলম অনেক সময় ওঠে, তাহলে পিলার কিন্তু ব্রহ্মস্থানে করে, তাহলে বাড়ি কিন্তু ইমব্যালেন্স হবে। যদি কেউ করে থাকেন সেটা মিরর টেকনিক করে সেটা বাড়ির বাইরে বার করতে হবে, নচেত কিন্তু আপনার রেজাল্ট কিন্তু আপনি পাবেন না, বাস্তু কিন্তু ইমব্যালেন্স হবে, শরীরে প্রবলেম হবে, শরীরের মধ্যে দেখবেন কিডনি স্টোন হয়ে গেছে, কিডনি সমস্যা হয়ে গেছে, যদি ব্রহ্মস্থান সমস্যা। ব্রহ্মস্থানে রেড কালার করা যাবে না। ব্রহ্মস্থানে সেপটিক ট্যাঙ্ক অনেক বাড়িতে করেছেন আমি দেখেছি, সেই সেপটিক ট্যাঙ্ক কিন্তু আপনার ব্রহ্মস্থানে করা যাবে না, প্রচুর সমস্যা হবে, ক্যান্সারের মতন রোগ সৃষ্টি হয়ে যাবে। তাই ব্রহ্মস্থানে সেপটিক ট্যাঙ্ক করা যাবে না, ওয়াটার ট্যাঙ্ক ব্রহ্মস্থানে করা যাবে না, ব্রহ্মস্থানে কোনো রকম ডাস্টবিন রাখা যাবে না। তো ব্রহ্মস্থানকেও সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আমাদের শরীর যেমন নাভি যেমন সুন্দর থাকলে আমাদের সমস্ত শরীর যেমন ব্যালেন্সিং থাকে, তেমনি যদি কপালভাতি আপনি যখন প্রাণায়াম করবেন দেখবেন নাভিটি নাভির কাছ থেকে ভিতরে উপরে গোটা শরীরে অক্সিজেন চলে যাচ্ছে, আপনার সমস্ত রোগ ভালো হয়ে যাচ্ছে। তেমনি বাড়ির ব্রহ্মস্থান যদি আপনার সঠিক থাকে তাহলেও দেখবেন আপনি কিন্তু সমস্তভাবে সুস্থ আপনি অবলম্বন করছেন এবং ভালো থাকছেন। তাহলে বাস্তু হচ্ছে কি আপনাকে একদম জীবন্ত আপনাকে রেজাল্ট দিতে থাকে। এবং আপনার যে জন্মকুণ্ডলীর যে গ্রহ রয়েছে, আপনি দেখবেন এক এক সময় আপনার গ্রহের অনেকে দেখবেন দশটা আঙুলে দশটা আংটি পরে আছেন বা দামি দামি রত্ন পরেছেন। অনেক বাড়িতে গেছি আমি, হাতে দামি পোখরাজ পরে আছেন, ডায়মন্ড পরে আছেন, প্রচুর দামি দামি রত্ন নীলা পরে আছেন, যে কোনো রেজাল্টই পাচ্ছেন, তাহলে কি আমার বাস্তুটা খারাপ হলো? তার মনে অটোমেটিকই প্রশ্ন চলে আসে অনেকেরই, দাদা একটু বাস্তুটা একটু ভালো করে বিচার করুন তো যে বাস্তুটা আমার খারাপ আছে কিনা। হান্ড্রেড পার্সেন্ট খারাপ আছে, তার জন্য সে যতই রত্ন পড়ুক না কেন সে কিন্তু কোনো রকম রেজাল্ট, সে ফেড আপ হয়ে গেছে, অ্যাস্ট্রোলজার দেখাতে দেখাতে ফেড আপ হয়ে গেছে। তাহলে জ্যোতিষের সঙ্গে সঙ্গে আপনাকে বাস্তুটাকে মানতে হবে এবং বাস্তুটাকে জানতে হবে এবং অ্যাপ্লাই করতে হবে। আজ থেকে বারো হাজার বছর আগেকার সাবজেক্ট, আজকে বা কালকে সৃষ্টি হয়নি, মডিফিকেশন হতে পারে। প্রত্যেকটা জিনিসের আমাদের মডিফিকেশন হয়, সাবজেক্ট সেই পুরানো সাবজেক্ট, সেই সনাতন শাস্ত্র আজ থেকে বারো চোদ্দ হাজার বছর আগেরই শাস্ত্র। সেই শাস্ত্রের অ্যাপ্লাই আমরা যদি সঠিকভাবে করতে পারি, তাহলে কিন্তু আমরা সুখ, শান্তি এবং সমৃদ্ধি আমাদের গৃহে রয়েছে এবং গৃহ থেকে আমরা সেটা পাব। নমস্কার, আজকের মতো এ পর্যন্তই। আগামীতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন।